কোথায় যাইতেছো?
Vacancy.
Vacancy না, কোথায় বলো? এটা পার্টিতে।
Party.
হ্যাঁ, এটা হচ্ছে একটা সামার ফেস্টিভ্যাল বাচ্চাদের জন্য।
Come on.
Let's go.
Let's go to the party.
আমরা Yes, let's go.
Let's go.
উলি আমার বাবাটা। এখান থেকে আমরা যাইতেছি, আর এটা হচ্ছে আমাদের বাসার নিচের সাইড।
তুমি বলো, তুমি
এখান থেকে সবসময় ট্রেন যায়। এখন একটা ট্রেন আসবে, দেখাবো আপনাদেরকে।
আজকে যাচ্ছি তাহানের স্কুলে। ওর স্কুলে আসলে এন্ড অফ the year একটা পার্টি হয়, এভরি ইয়ারই হয়, তো সেটাই যাচ্ছি, এক ধরনের ফেয়ারওয়েলের মতো। এই যে বাচ্চারা সবগুলো একসাথে দাঁড়িয়ে গান গাচ্ছে, আর এই এখানে বাচ্চাদের অনেক ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। আসলে এভরি ইয়ারে ওরা এই এন্ড অফ the ইয়ারে এই আয়োজনটা করে থাকে সব বাচ্চাদের জন্য, এবং এটা পুরোটাই একদম এন্ট্রি ফ্রি একটা অ্যাক্টিভিটিস। আর এখানে অনেক ধরনের খেলা ছিল, বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে।
তাহান কি আর্ট করে মানুষ, কত সুন্দর একটা আর্ট করে। আনতে যাবো, আইসক্রিম আনতে যাবো। ইয়ে না, গ্লাসের তাকাও, গ্লাস গ্লাস। গুড, ব্রাভো তাহান। আতসিয়া তাহান, আতসিয়া। এই গ্লাসের দিক তাকাও, গ্লাস উল্টাও। এই হ্যাঁ, আবার যাও। হ্যাঁ, আতসিয়া আতসিয়া, এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়াও, ব্রাভো তাহান। নাও তাহান, নাও। ও ব্রাভো তাহান। ও ও ব্রাভো। আচ্ছা, আমার ব্রাভো বাচ্চা তুমি। ওয়াও, ব্রাভো। দুই পাও ঢুকাইতে হবে, দুই পাও। হ্যাঁ, তুমি কি খাও বাবা? পপকর্ন আইসক্রিম একসাথে ককটেল। ওয়ালা।
ওখানে খেলাধুলা শেষ করে আসলে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, এক ছোট ভাই ইনভাইট করেছিল ওদের রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে তাইবা তাহান ওদের যে ফেভারিট খাবারগুলো ওটাই নিয়েছিল। চিকেন ফ্রাই নিয়েছিলাম আমি, ও তাহান নিয়েছিল চিকেন উইংস, আর তাইবা নিয়েছিল তাকোস।
কত মজা! এগুলো খাওয়ার অবস্থা, কেউ শেষ করতে পারে না খাবার।